ಹೇಳಲು ಆಗದ ಸುಂದರ ಅನುಭವ, ಸ್ವರ್ಗನೇ ಕಣ್ಣ ಮುಂದೆ ಓಡಾಡುತ್ತಿದೆ. ಸಾಪ ಮಗ ಮಗ ರೆ ಗರೆ ಸಾನಿ ಸಾನಿ ರೆ ಗ ಸಾನಿ ಸಾನಿ ರೆ ಗ ಸಾನಿ ಸಾನಿ ರೆ ಗ ಸಾಪ ಮಗ ಮಗ ರೆ ಗರೆ ಸಾನಿ ಸಾನಿ ರೆ ಗ ಸಾನಿ ಸಾನಿ ರೆ ಗ ಸಾನಿ ಸಾನಿ ರೆ ಗ.
Hey guys, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি কাল চলে যাচ্ছে, আর তার আগের দিনের সম্পূর্ণ রুটিনটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে আজকের দিন আমি কি কি করলাম, তারা চলে যাচ্ছে, আবার কবে আসবে আসবে না, কবে তাদের সাথে দেখা হবে আমি কিছু জানি না। তো তাই জন্য আমি কি কি তাদের জন্য আয়োজন করলাম, কি করলাম, পুরো দিনের সকাল ছটা থেকে রাত দশটা পর্যন্ত সমস্ত খাওয়া দাওয়া, কাজকর্ম, সমস্ত কিছু রুটিনটা তোমাদের সাথে আজকের আমি শেয়ার করলাম। প্রথমে কিন্তু ঘুম থেকে উঠেই আমার মেয়েকে রেডি করেছি, ওকে স্নান করানো, খাওয়ানো, স্কুল ড্রেস পরানো, টিফিন বক্স রেডি করা, সমস্ত কিছু করে ওকে স্কুলের জন্য তৈরি করে দিয়ে তারপরে কিন্তু আমি এসে গেছি কিচেনে। এসে কিন্তু প্রথমে চা বানিয়েছি, তারপর কিন্তু সকলে মিলে একসাথে চা খেয়েছি, তারপর একটুখানি রেস্ট করেছি, গল্পগুজব হয়েছে সকলের সাথে, তারপর চলে এসেছি আবার কিচেনে ব্রেকফাস্ট রেডি করার জন্য। এইদিকে কিন্তু আমি ছোলা বসিয়ে দিয়েছি, আর নিচে আমি ময়দা মাখছি, কারণ আজকের হবে পেটাই পরোটা। আমার বাবা পেটাই পরোটা খেতে ভীষণ পছন্দ করে, আগে কোনোদিনও খায়নি তো, রাজস্থানে যখন গেছিল তখন আমি ওনাকে বানিয়ে দিয়েছিলাম। তো এসেই বলছে তুই পেটাই পরোটা বানাবি না? তো আমি একদিন আগে বানিয়েছিলাম, আর এটা বানাতে না প্রচণ্ড ঝামেলা হয়, মানে অনেক প্রসেস আছে এটার, শুধু আমি বানিয়ে নিলাম, আর টাইমেরও প্রচণ্ড ব্যাপার আছে। প্রথমে দেখো এরকম করে আমি একদম মাখো মাখো, একদম হাতে যাতে লেগে যায় তেমনভাবে কিন্তু এই ময়দাটা গরম জল দিয়ে মাখতে হবে। মেখে কিন্তু আধা ঘন্টা ওপরে তেল দিয়ে রেস্ট দিতে হবে। রেস্ট দেওয়ার পরে কিন্তু দেখো প্রথমে এরকমভাবে বেলে নিয়ে তার উপরে আবার তেল দিয়ে, তার উপরে আবার ময়দা ছিটিয়ে দিয়ে, তারপরে যে এরকম করে লেয়ার তৈরি করতে হবে। লেয়ার তৈরি করে কিন্তু আবারও এইটাকে আধা ঘন্টার মতো রেস্ট দিতে হবে। এটার প্রসেসটা অনেকটাই লম্বা, মানে অনেক টাইমেরও ব্যাপার, তো তাই জন্য সবসময় হয় না এটা। ভাবলাম যেহেতু বাবা বলল আর সবাই একদিনেই চলে যাবে, একসাথেই চলে যাবে, বাবা মা আগেই যেতে চাচ্ছিল, তো আমি বারবার বললাম যে ওনারা এসেছে থাকো না একসাথে কিছুটা দিন, তারপর একসঙ্গে না হয় চলে যেও, তো তাই জন্য রয়ে গেছে। আর দেখো আমি এদিকে বানাচ্ছি হচ্ছে এই পেটাই পরোটার জন্য সমস্ত কিছু রেডি করছি, আর এইদিকে আমি মাটন আনবো। মাকে বলেছি যে মা তুমি আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছু ছাড়িয়ে রাখো, যাতে আমি আসার সঙ্গে সঙ্গে রান্না করতে পারি, কারণ এটা বানাতে বানাতে অনেকটাই লেট হয়ে যাবে। তারপর আমি বাজারে যাব, সেখান থেকে সমস্ত কিছু কিনে এনে তারপর রান্না করা অনেকটা দেরি হয়ে যাবে। তো তাই জন্য মাকে বললাম সমস্ত কিছু তোমরা রেডি করো, আমি যতটা পারছি করছি। আর এইদিকে দেখো মটরটা ভালো সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি বসিয়ে দিয়েছি রান্না করতে। একটু রান্না হলে তারপরে আমি আবার পরোটাটা ভাজবো আর বেলবো, সমস্ত কিছুই করতে হবে, কারণ মা ওরা তেমনভাবে এটা না একটা তাকও আছে, যদি বেশি দাবিয়ে বেলো তাহলে যে লেয়ারগুলো আছে না সেইগুলো মিশে যাবে, আর যেরকম একদম নরম হয় আর ছাড়া ছাড়া হয় সেরকম কিন্তু হবে না। তো আমাকে সমস্ত কিছু করতে হবে, ওরা কিছুই পারবে না। তো তাই জন্য এইদিকে আবার মটরটাও বসিয়ে দিয়েছি। বললাম তো যে আমার হাতে রান্না সকলে ভীষণ পছন্দ করে, তাই জন্যই মানে চেষ্টা করি যাতে ওদের কিছু না করতে, ওরা আগিয়ে পিছিয়ে দেয়, আমি সমস্ত কিছু রান্না বাড়াগুলো করি। তো তারপরে দেখো আমি ভালো করে এই যে এটা বেলে নিয়েছি, আর বেলে তারপরে কিন্তু আমি এটা কিন্তু ঘি দিয়ে ভাজবো, হালকা ঘি হালকা তেল, একদমই আমি পুরোটা ঘি দেবো না, কারণ সবাই বয়স্ক রিচ হয়ে যাবে। তো তাই জন্য এক চামচ ঘি আর এক চামচ তেল দিয়ে কিন্তু আমি এই পরোটাগুলো সমস্ত ভেজে নেব। আর এদিকে মাকে বলেছি, মাসি কালকে কচু শাক এনেছিল, কালকের ভিডিওটা যে যে দেখেছো তারা সবাই জানো। তো মাকে বললাম মা তুমি কচু শাকগুলো কেটে নাও, আর আমি হচ্ছে এদিকে এই পরোটাগুলো ভেজে নিচ্ছি, তাহলে সমস্ত কিছু হয়ে যাবে। আর যদি পারো এটা সেদ্ধ টেদ্ধ করে রেখো, আর না পারলে না করো, আমি যতটুকু পারবো করে নিচ্ছি। আর এদিকে দেখো আমি পরোটাটা ভেজে নিচ্ছি। আর আমার মেয়ে আজকে স্কুলে যায়নি, কারণ আজকের ছিল শনিবার, তাই জন্য স্কুলে যাওয়া হয়নি। তো সে আজকের স্কুলে যায়নি। শনিবারে যদিও বন্ধ থাকে না আমার মেয়ের, মানে সব মানে মাসে দুদিন শনিবার বন্ধ থাকে আর দুদিন খোলা থাকে। তো আজকের সেই শনিবার ছিল যেই শনিবার বন্ধ ছিল, তাই জন্য আজকের আমার মেয়ে স্কুলে যায়নি। আমার মেয়েও আছে, তো ও একটু হেল্প করছে আমার ভিডিও বানাতে। আমার মেয়ে কিন্তু আমাকে ভিডিও বানিয়ে দিচ্ছে এই সময়টা। আর এই দেখো পেটাই পরোটার এটাই হচ্ছে মানে সব থেকে ভালো দিক, যত পেটাতে পারবে ঢাসঢুস করে ততই কিন্তু এটা নরম হবে। তো দেখতে পাচ্ছ আমি না এত গরম পেটাতে পারি না, তো আমি ওই বেলনি দিয়ে ঝেড়ে ফেলি, <laughs> বেলনি দিয়ে ঝেড়ে ফেলি, আমি অত হাত দিয়ে পারি না, কারণ প্রচণ্ড গরম থাকে আর এত গরম আমার হাতে আমি সহ্য করতে পারি না। তো তাই জন্য আমি ওই বেলুন দিয়ে ঝেড়ে ফেলি, আর ঝেড়ে ফেলার পরে আমি ভালো করে ছাড়িয়ে নিয়ে ওই হটপটে রেখে দিই। আর এই যে দেখো আমার মেয়ে বসেছে, এটা ওর দাদুর জন্য বেড়েছি, মানে আমার শ্বশুরের জন্য, আর বাবাকে ওই পাশে খেতে দিয়েছি, বাবা বসেছে খেতে, তো বললাম যা তো দাদু ভাইকে দিয়ায়। যাই হোক পরোটা বানানো কমপ্লিট, আমাদের সকালের ব্রেকফাস্ট করাও কমপ্লিট। এবারে কিন্তু দেখো আমি সেজে গুজে বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার উদ্দেশ্যে, কারণ কালকেই মা বাবারা চলে যাচ্ছে, আমি চাচ্ছি একটু ভালো মন্দ করে খাওয়াতে। কেন জানো তো? কারণ ওই বাড়ি গেলে ওই দুজন বয়স্ক লোক থাকবে না, ওনাদের করার কিছু ইচ্ছে থাকে না, কোনো কিছু খাওয়ার ইচ্ছে থাকে। আর দেখো সবাই যদি থাকে এক জায়গায় তাহলে একটা জিনিস খাওয়ার ইচ্ছে করে, ওনাদের কাছে কেউই থাকে না, ওনার দু ছেলে নেই, ওনার দু বৌমা নেই, কেউ নেই, ওনারা দুজন থাকে। তো তখন না ওনাদের ইচ্ছেও করে না যে কিছু ভালো মন্দ করে খাই, ধুস এটা করে খাই।
এটা করে খাই, এরকম মনেই হয় না। তো যাই হোক, তারপরে দেখো চলে এসেছি আমি মাটনের দোকানে। আর কিন্তু আমার শ্বশুরমশাইও বাজারে বেরিয়েছে, উনিও ওইদিকে বাজারে গেল, আমি এইদিকে বাজারে চলে এসেছি মাটন কেনার জন্য। আর এনার দোকানের মাটন কিন্তু বেশ ভালো, যেইখান থেকে চাবে সেইখান থেকেই দেয়। মানে বেশি হাড় যদি না চাও হাড় দেবে না, মেটে না চাইলে মেটে দেবে না। অনেক আছে না সব কিছু নিতে হবে, তুমি এটা নেবে কেন, এত টাকা দিয়ে মাংস কিনে যদি মানে তুমি ওই ছাট ফাট সমস্ত কিছু নাও তাহলে একটা কেমন লাগে না। তো এই দোকানে এলে না মানে ওই রকম ছাট ফাট কিছু দেয় না, তুমি যেরকম মাংস চাইবে সেরকমই মাংস তোমাকে কেটে কেটে দেবে। এই জন্য আমি এই দোকানটাতে আসি, আমার বেশ ভালো লাগে। তবে একদিন মাটনটা দিয়েছিল, আমার না মাটনটা সমস্ত তেল তেল ছিল, আমার মেয়ে একদমই খেতে পারেনি, এত তেল আমার মেয়ে খেতে চায় না। তো তারপরে যাই হোক মাটনটা নেওয়া হয়ে গেছে। তারপরে চলে এসেছি মাছের দোকানে। কচু শাক দেখলেই তোমরা কেটেছে মা, তো ভাবলাম মাছের মাথা নেই, আর মাছের মাথা দিয়ে কচু শাক তো খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর কচু বলতেই আমার সমস্ত কচুর আইটেম ভালো লাগে। আর কচু শাক তো মাছের মাথা দিয়ে করলে আর তুলনাই হয় না, আমার কাছে মানে কিছু লাগে না। তো যাই হোক, তাই জন্য আমি মাছের মাথা নিয়ে নিলাম এক কেজির মতো, রান্না করব বলে কচু শাক। তারপরে দেখো আম নিয়ে এসেছে আমার শাশুড়ি মা, কিন্তু ভাতের পাশে আম খেতে ভীষণ পছন্দ করে, তাই জন্য এই যে। আর আমার শ্বশুরবাড়ি ওইদিকে না আমটার প্রচণ্ড দাম, ওইদিকে প্রচণ্ড বেশি দাম, আর এখানে একটু কম দাম, কারণ এখান থেকে মালদা তো কাছেই জানো, আর মালদা থেকে বেশিরভাগ আমটা আসে, তো তাই জন্য হচ্ছে এখানে একটু কম দাম, কম বলতে তা ওই আশি টাকা। আর আমার শ্বশুরবাড়ির ওইদিকে হয়তো দেড়শো টাকা, একশো ষাট টাকা বা একশো চল্লিশ টাকা এরকম, আর এদিকে আশি টাকা করে। আমি কিন্তু আরো অনেক জিনিস নিয়েছি, সেইগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হলো না, দেখানো হলো না। আমি কিন্তু দুধ নিয়েছি, তারপরে পিঠে আইটেম করার জন্য এই যে দুধ, আর পিঠের আইটেম করার জন্য আরও হচ্ছে পিঠের এখানে কাটা পিঠে পাওয়া যায় সেটা নিয়েছি, আরও অনেক কিছু নিয়েছি ব্যাগের মধ্যে। যাই হোক, যেটুকু পারলাম আমি তোমাদের দেখিয়ে দিলাম। আর এবারে এই যে আমার মানে সবচেয়ে বড় শাস্তি যেটা, সেটা এই যে তিনতলায় ওঠা। তো যাই হোক, শাস্তিটা প্রাপ্ত করিয়ে দিয়েছে তোমাদের দাদা ভাই। খেয়ে খেয়ে নাকি মোটা হয়ে যাচ্ছি, তাই জন্য আমাকে প্রত্যেক দিন ওপর থেকে নিচ করার জন্য এই যে দিয়েছে চাকরি, একটা বিশাল বড় চাকরি। তো যাই হোক, দরজার সামনে চলে এসেছি, বেল মারলাম, আর দেখো আমার মাম্মা বেরিয়ে পড়েছে। আর ওকে বলেছিলাম পড়তে বসতে, কারণ সোমবার থেকে ওর পরীক্ষা ছিল, তাই বললাম যে তুই পড়তে বসে যা আর আমি একটু বাজার থেকে ঘুরে আসি। তো ওকে পড়তে বসিয়ে দিয়েছিলাম আর আমি বাজার থেকে ঘুরে এলাম। তাই আমি এসে জিজ্ঞেস করেছিলাম, কিরে তুই পড়তে বসেছিলি? বলে হ্যাঁ পড়তে বসেছি, এই দেখো আমার হাতে বই। তো যাই হোক, তারপর দেখো আমি মাছের মাথা মাংস কিনে এনেছি, আর এইদিকে কাঁকড়া মাছটাও কিনে এনেছি, এটাও আমার মেয়ের ভীষণ পছন্দ, তাই জন্য হচ্ছে কিন্তু কাঁকড়া মাছের ঝাল করব। আর হচ্ছে এই যে কচু টচু কিন্তু মা সেদ্ধ করে রেখেছে কচু শাকটা, সমস্ত কিছু পেঁয়াজ টিয়াজ কেটে সমস্ত কিছু রেডি করে রেখেছে। আমি শুধু এসে আর ধুয়ে কিন্তু রান্না বসিয়ে দেবো, আর যেই মশলাটা আমি করব। আর ওইদিকে বললাম বাবা বাজারে গেছে, আর বাবা বাজারে গিয়েও কচু শাক কাটতে দেখেছে, মাছের মাথা নিয়ে এসেছে, আর ওইটা বাটা মাছটা নিয়ে এসেছে। তো দুদিক থেকেই চলে এসেছে মাছ, মাছের মাথা, মাংস, সমস্ত কিছু। তো মাছটা রান্না করব না, মাছের মাথা দিয়ে কচু শাকটা করব, আর কাঁকড়া মাছের ঝাল করব, আর হচ্ছে কচু শাকের ঘন্টটা করব। আর এইদিকে দেখো মা হচ্ছে স্নান করে পুজো দিচ্ছে, আর এইখানটাতে আমার ছেলে এসেছে, এসে মুতে দিয়ে গেছে। তো তাই জন্য এখানে ওই পাপোশটা দেওয়া হচ্ছে। এই যে দুষ্টু, সারাদিন দুষ্টুমি করে, কোথায় বস্তা, কোথায় কি, কোথায় জামা, কোথায় কাপড়, সমস্ত কিছু আমার সারা ঘর মানে এলোমেলো। তোমরা যদি এসে কেউ আমার ঘরে আসো না, তাহলে তোমাদের দেখে মনে হবে আমি জীবনে ঘর ঝাড় দেই না, জীবনে জামা কাপড় গোছাই না। নিচে যে জামা কাপড়, আমার তো আল আলনা নেই, আলমারি আছে, তো ভালো জামা কাপড়গুলো তো আলমারিতে রাখি, আর যেইগুলো আমার হচ্ছে নিচে মানে ব্যাগের ওপরে ভাঁজ করে করে রাখি, সেইগুলো কোনোদিনও ভাঁজ থাকে না। সেইগুলো সমস্ত কিছু আউলে মাউলে সেই আমার মেঝের উপর দিয়ে ফেলে রাখে। তোমরা যদি একদিন আসো কোনোদিন আমার ঘরে, তাহলে বুঝতে পারবে। আর আমার থালা বাটি চামচ সমস্ত কিছু নিচে পড়ে থাকে, মানে যে থালা বাসনের স্ট্যান্ডটা আছে সেখানে কিছু থাকে না। আর বিছানাটা দেখলে বলবে আমি জীবনে বিছানা গোছাই না, কিন্তু প্রত্যেকদিন সকালে উঠে আমি বিছানাটা গোছাই। তো যাই হোক, বিছানাটায় উঠলেই কম্বল টম্বল এলোমেলো করে সমস্ত কিছু নষ্ট করে ফেলে। তো যাই হোক, আমি মাটনটা মাখানোর জন্য সমস্ত মশলা বেটে নিয়েছি, আর পেঁয়াজ কুচো করে দিয়েছে আমার শাশুড়ি মা, দেখতেই পেয়েছো তোমরা। আর নুন হলুদ দিয়ে আর একটু মাটন মশলা দিয়ে কিন্তু আমি ভালো করে মাটনটাকে মেখে নেব, আর হচ্ছে একটু তেল দিয়ে। সত্যি বলতে কি জানো তো, আমি মাটন চিকেন সমস্ত কিছুই রান্না না বিভিন্নভাবে করি, এক টাইপের ডেলি রান্না করি না। কারণ এক টাইপের রান্না করলে না একই রকমের হাতের রান্না একই টাইপের ডেলি খেতে ভালো লাগে না। তো বিভিন্ন রকম রান্না করি, কখনো মেখে রান্না করি, কখনো রান্না করি না, কখনো পেঁয়াজটা ভেজে রান্না করি, কখনো আগে মাটনটাকে হালকা কষিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে রান্না করি, বিভিন্নভাবে আমি রান্না করি। তোমরা তো আমার রান্না দেখো, জানো যে আমি বিভিন্নভাবে রান্না করি। তো যাই হোক, আজকের আমি মাটনটা মেখে নিচ্ছিলাম, মেখেই রান্না করব ভাবছি, তাই জন্য আজকে মেখে নিলাম। তারপরে কিন্তু আমি গোটা গরম মশলা দিই মাংসতে, কিন্তু আমি সবসময় গোটা গরম মশলা দিয়ে রান্না করতে পছন্দ করি, আমার কাছে ভালো লাগে। আর যে সেন্টটা হয় মাংসের, সেটা যেন ভীষণ সুন্দর হয়। তো তাই জন্য আমি সবসময় দেখো গোটা গরম মশলা মাংসতে ব্যবহার করার চেষ্টা করি, চিকেন মাটনে। তো এই যে দেখো আমি ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে কিন্তু আমি মাংসটা বসিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নেব, কষিয়ে নিয়ে কিন্তু আমি আবার কুকারে দেবো। তো যাই হোক, আমার শ্বশুরমশাই আমার হাতের সমস্ত রান্না খেতে ভীষণ পছন্দ করে। আর শুধু শ্বশুরমশাই নয়, আমি শ্বশুরমশাইয়ের কথা বলবো না, আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা লোক আমার হাতের রান্না ভীষণভাবে পছন্দ করে। কেউ কখনো বলেনি যে মানে রান্নাটা ভালো হয়নি, সব সময় বলে ভালো হয়। তবে হ্যাঁ, দু একদিন উলট পালাট হয়েই যায়, কারণ রান্না যে সবার সব দিন ভালো হবে তা তো নয়। আর আমার শ্বশুরবাড়ির সব থেকে বড় কথা, ঝাল একটু কম থাকলে তুমি যেমনই রান্না করো সবাই মানে তৃপ্তি মতো খেতে পারবে। একটু ঝাল হলে কেউ খেতে পারে না, কারণ ওনাদের ঝাল খাওয়ার অভ্যাস নেই।
ওরা হচ্ছে ঘুঁটি বাড়ির লোক আর আমরা হচ্ছে বাঙাল বাড়ির। তো আমাদের একটু ঝাল খাওয়ার অভ্যেস আছে ছোটবেলা থেকেই। আর আমাদের বাড়ির যদি কোনো রান্না আমরা পছন্দ মতো করে রান্না করি তাহলে তারা খেতে পারে না, কারণ প্রচণ্ড ঝাল হয়। আর তাই জন্য ওনাদের মতোই রান্না করার সবসময় চেষ্টা করি। আর এইদিকে দেখো মাছের মাথা দিয়ে কচু শাকটা বসিয়ে দিয়েছি, কচু শাকটা হচ্ছে। আর আমি এটা বসিয়ে দিয়ে চলে যাব স্নান করতে। এগুলো নামিয়ে দিয়ে মাকে বলেছি, মা তুমি কাঁকড়ার ঝোলটা রান্না করো, আমি আমার অনেকটা টাইম লেট হয়ে গেছে, প্রায় দুটো বেজে গেছিলো। আর দুটোর সময় আমি যাচ্ছিলাম স্নান করতে। আর দেখো প্রায় হতে চলেছে, মাংসটাও প্রায় হতে চলেছে। মাংসটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। বেশি একটা আমি তেল দেইনি, হালকা পরিমাণে আজকের তেল দিয়ে রান্না করেছি, কারণ কালকে বাবা মা চলে যাবে আর এতটা দূর জার্নি করবে, বেশি তেল ঝাল হলে হয়তো মানে পেট টেটে যদি কোনো সমস্যা হয়, এত দূরে রাস্তা যাবে তাই না? তো তেমনভাবে আমি তেল দেইনি, দেখে বুঝতে পারছো। কিন্তু মাংসে একদম মাটনে একদম কম তেল দিলেও কিন্তু খেতে তেমন একটা ভালো লাগবে না। তবে হ্যাঁ, এই যে সামঞ্জস্য যেটুকু দেওয়ার সেটুকু দিয়ে রান্না করেছি। আর তারপরে আমি স্নান টান করে এসে কিন্তু সকলের জন্য ভাতটা বেড়ে নেবো আর ভাতটা খেয়ে নেবো। তো এই যে দেখো আমি সকলের জন্য ভাতটা বেড়ে নিয়েছি। আর এখানে তো আমাদের মানে ডাইনিং টেবিলটা কেনা হয়নি, ডাইনিংয়ে আমরা বসতে পারি না, নিচেই বসি। আর দেখো এই ভাড়া ঘরে জানি না আবার কবে ছেড়ে দিয়ে চলে যাব, এত জিনিস কিনে না নেওয়ার সময় ভীষণ অসুবিধা হয়, আর এত কম দামে বিক্রি করে দিয়ে চলে যেতে হয় তখন ভীষণ খারাপ লাগে। তো তাই জন্য আমি ভেবেছি এবার আর ডাইনিং টেবিল ফেবিল কিছু কিনবো না, নিচে বসেই খাবো যে কদিন থাকবো। তো আমার শ্বশুরমশাই নিচে বসতে কষ্ট হয়, তাই জন্য একটা টুল কিনেছে, চেয়ার তো আছে, একটা টুল কিনে এনেছে, চেয়ারে বসে টুলে খায়। তো যাই হোক আমরা সন্ধ্যার পরে খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়েছিলাম। তারপরে দেখো উঠে চা বানালাম, চা দিলাম সবাইকে, চা খেলো। আর খাওয়ার পরে দেখো এইটা, এইটা হচ্ছে টুইস্ট, এইটা আমি কিনে এনেছিলাম। এটা হচ্ছে কেউ ছড়া পিঠে বলে, কেউ চুষি পিঠে বলে। আর এটা না এখানে কিনতে পাওয়া যায় একদম প্যাকেট করে, সেমাই যেমন হয় না তেমন ভাবে কিনতে পাওয়া যায়। এই যে দেখো, তো আমি কিনে এনেছিলাম, এটা ভালো করে আমি ঘি দিয়ে ভেজে নিলাম, দেখতেই পাচ্ছ। আর এইদিকে কিন্তু দুধটা বসিয়েছি। একটা দুঃখের বিষয় কি জানো তো, দুধটা না লাস্টে কেটে গেছে। আমি কিন্তু গুড় দিয়ে রান্না করেছি, কিন্তু গুড়টা আমি নামানোর পরে দিয়েছি, কিন্তু তার আগেই যখন আমি এর মধ্যে পিঠে দিয়ে নাড়াচাড়া করছিলাম তখনই দুধটা কেন যেন কেটে গেছে। জানি না প্যাকেটের দুধ হয়তো অনেকক্ষণ ধরে দোকানে ছিল বা কিছু একটা প্রবলেম তো হয়েইছে, যার জন্য কেটে গেছে। আর গুড় দেওয়ার আগেই কিন্তু দুধটা কেটে গেছে। অনেকে আবার ভাবে যে গুড় দেওয়াতে কেটে গেছে, না। আর আমি গুড় দিই সবসময়, গুড়টাকে গরম করে ঠান্ডা করে, আর এই পায়েসটাকেও ঠান্ডা মতো হওয়ার পরে দেই যাতে না কাটে। আর এমনভাবে দিলে কিন্তু দুধ কাটে না। তো যাই হোক, তারপরে দেখো আমার দুই মা বসেছে আটা মাখতে, আটা মাখছে দুজনে বসে, আর আরেক মা ওইদিকে কিছু কাজ করছে কিচেনের, সমস্ত কিছুই দুজন করে, আমি তো করি না, সবাই জানো। তো যাই হোক, এই তো শেষ আজকের দিন, কালকের দিনটা আছে, সন্ধেবেলায় সকলে চলে যাবে, ভীষণ খারাপ লাগবে।
আর জানি না কিভাবে আবার বাচ্চা দুটোকে নিয়ে কি করব, ভীষণ খারাপ লাগে। আর রাত্রে তো রুটিই হয়, কারণ এই যে মাও রুটি খায় আর আমার বাবার তো সুগার আছে, উনিও রুটি খান, তো দুজনেই রুটি খায়, তাই জন্য রুটিই হয়। আর যাই হোক, মা ওরা রুটি মেখে দুজনে বেলে দিল, আর আরেকজন মা আমার ভাজছে, মানে তিনজন মাই আজকের আমার কাজ করে দিল। দেখতেই পাচ্ছ তোমরা, আমার কোনো কাজ করার কোনো দরকার নেই, ভীষণ আনন্দে আছি, ভীষণ চলছে। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। তারপরে দেখো শোয়ার ব্যবস্থা হচ্ছে, এই যে রোজকার মতো মা নিচে বিছানা পাচ্ছে আর আমি করছি ক্যামেরা, ওইদিকে বাবা দাঁত মাজছে, এইদিকে তোতা কার্টুন দেখছে, কারণ প্রত্যেকদিন খাওয়ার সময় ও কার্টুন দেখে, অন্য সময় তো দেখতে সময় পায় না। তো যাই হোক, বাচ্চাদের শুধু পড়াশোনা করালেই হবে না, পড়াশোনার ফাঁকে ফাঁকে সমস্ত কিছুই করাতে হবে, তাই জন্যই খাওয়ার সময় একটু কার্টুনটা দেখে। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। আর আজকের আমি সকাল ছটা থেকে রাত এগারোটা পর্যন্ত রুটিনটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।